কিনে নিয়েছি, কিনে নিয়েছি, কিনে নিয়েছি অনন্ত সিংহের অটোবায়োগ্রাফি, আত্মজীবনী, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, অলরেডি কিনে ফেলেছি। আজকে থেকে বইটা পড়া শুরু করব। জিৎদার সিনেমা আসছে বলে কথা, এই বইটা যদি না পড়ি, অ্যাকচুয়ালি কেনার পেছনে কারণগুলো রয়েছে, অনেকগুলো কারণ রয়েছে যার জন্যই আর কি কিনে ফেললাম। এবং জিৎদা যেহেতু এটা নিয়ে সিনেমা করছে তো কিনতে তো হতোই। অনেক দিন ধরে ভাবছিলাম কিনবো কিনবো, বাট এক নম্বর কথা হচ্ছে এই বইটার স্টক খুবই কম, খুবই কম, ইভেন কলেজ স্ট্রিটে পর্যন্ত পাওয়া যাচ্ছে না। যাই হোক, হাই এভরিওয়ান, আমি রূপম, চলে এলাম নতুন ভিডিও নিয়ে। তো গতকাল রাত্রে আমি বইটা আর কি কিনি, আমি একজন জিৎদার ফ্যানকে দিয়ে আনিয়েছিলাম, সে যেহেতু কলেজ স্ট্রিটে যায়, সুমিত তার নাম। তো কলেজ স্ট্রিটে আমি আগের সপ্তাহে গেছিলাম, মানে এই সপ্তাহে গেছিলাম, আমি পাইনি। অ্যাকচুয়ালি এই বইটার যারা আর কি পাবলিশার রয়েছে না, দে পাবলিশিং, তাদের ইয়েতেই গেছিলাম, বাট তারা স্টকে রাখেনি, মানে তাদের স্টকে ছিল না। তো তাদের আরও একটা মানে স্টোর রয়েছে, সেইখান থেকে বইটা আর কি পাওয়া গেছে। গতকালকে একজন জিৎদার ফ্যানকে আমি বলেছিলাম আনার জন্য, সে যেহেতু কলেজ স্ট্রিটে যায় তো সে আমাকে এনে দিয়েছে। তো বইটার কেমন কি দাম এবং কি বৃত্তান্ত আমি সমস্ত কিছু নিয়ে আলোচনা করছি পরে, বাট প্রথমে বলে রাখি, জিৎদা এখন কিন্তু দেখতেই পাচ্ছ ভাই স্টেজ কাঁপাচ্ছে পুরো পারফরমেন্স দিয়ে। এবং কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত সিনেমার শুটিং সংক্রান্ত একটা আপডেট দেওয়া রয়েছে। আমি আগের একটা ভিডিও হয়তো বলেছিলাম যে শুটিং হয়তো পুরোপুরি শেষ হয়ে গেছে, বাট ওইটা ভুল ছিল, আমি ওই কথাটা মেনশনও করেছিলাম, হয়তো কিছু প্যাচ শট বাকি রয়েছে। একদমই জিৎদা রিসেন্টলি যেই লাস্ট স্টেজ মানে স্টেজ পারফরমেন্সটা করলো সেখানেই বলে দিচ্ছে যে একদিনের কিন্তু শুটিং বাকি রয়েছে এখনও পর্যন্ত। এর কারণটাই হচ্ছে জিৎদার জানোই হাতে একটা চোট লেগেছে এবং সেটা তো অবশ্যই এখনও রিকভার হয়নি, পুরোপুরি রিকভার হয়নি। তো সেটা পুরোপুরি রিকভার হয়ে গেলেই শুটিং তো শুরু করবেই অবশ্যই। এবং অলরেডি রিকভারের পরে মানে যখন ব্যান্ডেড আর কি হাতে লাগে তারপর থেকে দুদিন শুটিং হয়েছে। কাঞ্চন মল্লিকের সঙ্গে তোমরা ফটোটা দেখেছো, তারপর আরও একজন অভিনেতা আছে তার সঙ্গে তোমরা ফটোটা দেখেছো, এবং সেই দুটো ফটোকে ম্যাচ করিয়ে একজন আবার দেখছি বয়স্ক একটা বৃদ্ধ লুক এনে ফেলেছে, জিৎদা চশমা পরে জাস্ট বৃদ্ধ লুকে দাঁড়িয়ে আছে। ওটা কিন্তু পুরোপুরি একটা এআই ফটো ছিল, ঠিক আছে? আমি জানি না লুকটা আমার ফোনে আছে কি না, বাট ওটা পুরোপুরি একটা এআই ফটো ছিল। আমি তোমাদেরকে বলে দিতে চাই, আমার এই ফোনটায় মনে হয় নেই, আমি অ্যাকচুয়ালি যেই ফোনে ভিডিওটা করছি সেই ফোনে মনে হয় রয়েছে। যাই হোক, ওই বৃদ্ধ লুকটা কিন্তু এআই একটা লুক ছিল, ওটা এআই দিয়ে বানানো একটা লুক। বাট দুদিনের শুটিং হয়ে গেছে আর একদিনের শুটিং বাকি রয়েছে। যেহেতু জিৎদার এখন পরপর স্টেজ শো, আজকেও মানে জঙ্গিপাড়া বলে একটা জায়গা, সেখানেও স্টেজ শো রয়েছে, তো এটার জন্য কিন্তু শুটিং এখন হচ্ছে না। এবার যেহেতু রিলিজ ভাই অনেক দেরিতে ভাই, দুর্গাপুজোর রিলিজ, একদিনের শ্যুট রয়েছে, এখন স্টেজ শোগুলো জিৎদা পরপর করছে বলে তাই শুটিংয়ে যাচ্ছে না। স্টেজ শোগুলো পুরোপুরি শেষ হয়ে গেলে, সিজন টাইমটা শেষ হয়ে গেলেই জিৎদা কিন্তু আবার ফ্লোরে যেতে চলেছে। একদিনের I think কোনো একটা প্যাচ শট I think কিছু বাকি রয়েছে বা জিৎদার পোর্শন বাকি রয়েছে, বা এটা হতে পারে জিৎদার পোর্শন পুরোপুরিভাবে শেষ, আর বাকি যারা অভিনেতা অভিনেত্রী রয়েছে তাদের শটটাই বাকি রয়েছে। বাট জিৎদা যেহেতু এখন বহুত শো করছে, বহুত স্টেজ শো করছে, সেটার জন্যই কিন্তু জিৎদা I think একটু অফ রেখেছে, আবার একদিনের জন্য, পরে আবার একটা ডেট ফিক্সড করে শুটিং কমপ্লিট করে নেবে। তো এটা ছিল মোটমাট কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতের শুটিং আপডেট। এবার এই বইটা আমি আজকে থেকে পড়া শুরু করব, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, অনন্ত সিংহের অ্যাকচুয়ালি অটোবায়োগ্রাফি। এই যে অনেকে বলছিল না যে এত বড় কেন নাম, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত, জিৎদা ইন্টারভিউতেও বলেছিল যে এইটা সে ভেবেছিল অনন্ত সিংহ নাম রাখবে, বাট না, সবাই বলেছিল না, ডিরেক্টর থেকে মেকার্সটা শুরু করে এটা বলেছিল যে যেহেতু আত্মজীবনীর উপর বইটাকে বানানো হচ্ছে, সিনেমাটাকে বানানো হচ্ছে, তার জন্যই কিন্তু নাম কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাতি রাখা হচ্ছে। এবার একটা সিনেমা যখন একটা আত্মজীবনী থেকে তৈরি হয়, সেই সিনেমাটার মধ্যে কত কি ফ্রিকশন অ্যাড করা হচ্ছে বা কী কী জিনিস একটু অন্যরকমভাবে দেখানো হচ্ছে, সেটা যদি আগে থেকে আমরা একটা গল্পের মাধ্যমে পড়ে নিই তাহলে জিনিসগুলো বুঝতে সুবিধা হবে। হ্যাঁ, এটাও ঠিক জেনে অনেক আগে থেকে তুমি জেনে যাচ্ছ, বাট এটাও ঠিক কোথাও গিয়ে তুমি এই জিনিসগুলো ভালো রকমভাবে কানেক্ট করতে পারবে এবং কী হবে সেটা তুমি বুঝতে পারবে এবং সেটাকে কত ভালো রকমভাবে তুমি ভিজুয়ালি দেখছো সেটা তুমি ফিল করতে পারবে। আমরা যখন একটা গল্পের বই পড়ি তখন তো একটা ভিজুয়াল আমাদের মাথায় চলে, মানে এক একজনের মাথায় এক এক রকম ভিজুয়াল চলে। এবার যখন সেটা সিনেমার পর্দায় আমরা দেখতে যাব বা সিনেমার পর্দায় যখন আমরা জিনিসটাকে দেখছি তখন আমরা রিলেট করতে পারবো, হ্যাঁ এই জিনিসটা হচ্ছে বা এই জিনিসটা হবে এবং কি কি ফ্রিকশন আর কি। মানে দেখো, এটা তো অবভিয়াসলি যে কোনো সিনেমার যখনই মানে একটা গল্প থেকে যখন সিনেমা তৈরি করা হয় কিছু তো ফিকশন থাকে, কিছু জিনিস অ্যাড করা হয়। এখানে যেমন অ্যাকশন থেকে শুরু করে একটা মাসি প্রেজেন্টেশন আমরা টিজারের মধ্যে দেখতে পেয়েছি, সেটা পুরোপুরি ফিকশন। তার সঙ্গে সঙ্গে কী কী অ্যাড করা হচ্ছে সেটাই এবার দেখবার বিষয়। কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত এই সিনেমাটার মধ্যে, যার জন্য আমি এই গল্পের বইটা মানে এই গল্পের বই সরি বলছি, এই আত্মজীবনীটা আমি কিনলাম। সত্যি কথা বলতে এটার কিন্তু স্টক একেবারেই নেই, অনলাইনে তোমরা পেয়ে যাবে। আমি এবার প্রাইস সংক্রান্ত আলোচনাটা করব। এই বইটার দাম যেটা প্রিন্টিং প্রাইস, এই যে দামটা আমি বলে দিচ্ছি, প্রিন্টিং প্রাইস এটা রয়েছে 250 টাকা, 250, ঠিক আছে। অনলাইনেও তোমরা দেখবে 250 বা 200 দিয়ে ওখান থেকে ডেলিভারি যাচ্ছে, দিয়ে আরও অনেক কিছু প্যাকেজিং ফ্যাকেজিং মিলে 300 টাকার উপরে পড়বেই পড়বে। বাট আমি যদি এটা কলেজ স্ট্রিট থেকে আনিয়েছি, তো সেই জায়গায় দুটো ব্যাপার ঘটেছে। এই বইটার দাম হচ্ছে অ্যাকচুয়ালি 250 টাকায়, 250 টাকাই বলেছে। বাট তুমি যদি অনলাইনে পেমেন্ট করো তাহলে তোমাকে 15% ডিসকাউন্ট দেবে, আর তুমি যদি ক্যাশে পেমেন্ট করো তাহলে তোমাকে 20% ডিসকাউন্ট দেবে। তো যেহেতু ক্যাশেই সুবিধা 20%, তাই 200 টাকায় বইটা কিন্তু আমি পেয়েছি, মানে 200 টাকায় আর কি এই বইটা পাবে। এবং এই বইটার স্টক আমি আবারও বলছি খুবই কম, একেবারে রেয়ার স্টক। এবং বইটার পাবলিশিং লাস্ট হয়েছিল 2018 সালে, মানে তুমি বলতে পারো যে 5 বছর 6 বছর বা 10 বছর 9 বছর অন্তর একটা পাবলিশিং হয়, ঠিক আছে। এবার যেহেতু এইটা নিয়ে সিনেমা হচ্ছে, তাই আমি ভেবেছিলাম অনেকদিন আগেই কিনবো, বাট আমি সত্যি কথা বলতে টাইম পাচ্ছিলাম না। এবার আমি কলেজ স্ট্রিটে ঘুরেও এসে তখনও পাইনি, মেন পাবলিশার আর ঘরেই পাইনি। তো বুঝতেই পারছো কেমন স্টক, মানে কতটা ইয়ে হয়ে গেছে। যাই হোক, অবশ্যই পেয়ে গেছি। আমি আজকে থেকে এই বইটা পড়া শুরু করছি। জিৎদার সিনেমা আসছে বলে কথা ভাই, বস 2 বছর পরে আসছে, কোনো কথা হবে না। যাই হোক, লাস্টে এই যে পেছনে একেবারে দেখতে পাচ্ছ অনন্ত সিংহের ছবিটা দেওয়া রয়েছে, এবং এইখানে যে লেখাটা রয়েছে আমি একটু পড়ে শোনাই। মাস্টারদা সূর্য সেনের অপূর্ব সংগ্রহ ও সৃষ্টি অনন্ত সিংহ, মাস্টারদা সূর্য সেনের সঙ্গে আমরা সবাই জানো যে অনন্ত সিংহ ওই চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠন মেন সঙ্গী ছিল অনন্ত সিংহই সূর্য সেনের সঙ্গে। মাস্টারদার ভাবমূর্তিকে উদ্ভাসিত করেছেন অনন্ত সিংহ চট্টগ্রাম অস্ত্রাগার লুণ্ঠনে তার নিখুঁত পরিকল্পনা ও সফল পরিচালনায়। যে কোনো স্বাধীন দেশে জন্মালে রাষ্ট্র তাকে যুদ্ধ বিশারদ নিযুক্ত করত, কিন্তু তিনি বিদেশি ও স্বদেশি উভয় সরকারের কাছেই পেয়েছেন কারাগারের লাঞ্ছনা। তাকে ডাকাত অপবাদে কালিমালিপ্ত করা হয়েছে। সতীর্থ কল্পনা যোশীর আক্ষেপ, এক এক সময় এত কষ্ট হয় অনন্তদার জন্য, মানে এখানে বলছে সতীর্থ কল্পনা যোশীর আক্ষেপ, এক এক সময় এত কষ্ট হয় অনন্তদার জন্য, ওকে চিনল না কেউ। অবশ্য আমি বিশ্বাস করি না চিনল না। এই না জানা না চেনার মধ্যে কারণ আছে। সবচেয়ে বড় কারণ হলো নিজের স্বার্থ। যার জন্যই সিনেমার ডায়লগটাই ওটা ছিল যে এই স্বাধীন ভারতে এটাই তো আমার নিয়তি, এটাই তো আমার নিয়তি, মানে আমার কপালে ভাই এটাই ছিল, এটাই আমার ভাগ্য। তার জন্য কেউ আমাকে বলছে ডাকাত, কেউ বলে আবার আমাকে বলছে বিপ্লবী, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। খুব ইন্টারেস্টিং দেখে তো, মানে পড়ে তো তাই মনে হলো। এবং আরও একটা এখানে লেখা, একেবারে লাস্ট পৃষ্ঠার এইখানে কভারে লেখা, তাকে ডাকাত আখ্যা দিয়ে দূরে সরে যায়। ডাকাতি ও গণ আন্দোলনকে তিনি পরস্পর বিরোধী বলে মনে করেননি। ফলে ভারতের সংসদীয় কমিউনিস্ট পার্টিগুলো তাকে এড়িয়ে চলতো, ডাকাতি বলতো। আবার তিনি নকশাল আন্দোলন থেকে একটা দূরত্ব বজায় রেখেছিলেন। অনন্ত সিংহের ভানগার্ডিজম ও রোম্যান্টিক দেশাত্মবোধ বামপন্থী রাজনীতির আর একটা দিক। তিনি বিশ্বাস করতেন এভাবেই রাষ্ট্রীয় ক্ষমতা দখল করা সম্ভব। শ্রেণী সংগ্রামকে গৌণ রেখে এটা ছিল তার লাইন। কিন্তু তিনি আজীবন এই লড়াইতে নিজেকে ব্যাপৃত রাখেন। তার লোমহর্ষক ব্যাংক ডাকাতির কুল কিনারায় কলকাতা পুলিশ নাজেহাল হয়ে যায়। এই যে ব্যাংক ডাকাতি, নৈহাটি ব্যাংক ডাকাতি, যেটা টিজারের মধ্যে ছিল, ওই বয়স্ক বৃদ্ধ লোক, মানে এর প্রস্থেটিক দেওয়া বাইকে করে আসছে, রয়্যাল এনফিল্ড ওরকম একটা বাইকে করে আসছে, ঠিক আছে? তো ওইটাই, ওটার কথাই বলছে যে এমনভাবে ব্যাংক ডাকাতি করেছিল ভাই, সবাই নাজেহাল হয়ে গেছে, পুলিশ পর্যন্ত ফেড আপ হয়ে গেছিল। অনন্ত সিংহের এই স্বকথিত কাহিনীর পাঠ বাংলার বামপন্থী রাজনীতির ক্ষেত্রে এক নতুন আবাহন। যাই হোক, আমি আজকে থেকে পড়বো, পড়ার পরে কি হলো সেটা আর বলবো না, সেটা আমি এবার সিনেমার সঙ্গে কানেক্ট করব, ঠিক আছে? তোমরা যারা যারা কিনতে চাও অবশ্যই কলেজ স্ট্রিটে গিয়ে একটু দেখো। বাট দুটো পাবলিশিং, মানে দে পাবলিশিংয়ের দুটো আর কি স্টোর রয়েছে, একটা কফি হাউসের যে রাস্তা সেইখানে, যেখানে আমি গেছিলাম সেই স্টোরটায় পাইনি, অন্য আর একটা স্টোর রয়েছে যেখান থেকে আর কি আমাকে একজন জিৎদার ফ্যান্স সুমিত দা, সে আমাকে এনে দিয়েছে। তো যাই হোক, একটু খোঁজখবর নিয়ে যেও এবং চাইলে কেনো, ঠিক আছে? I think আমি কিনেছি এই কারণের জন্যই, কারণ আমি দেখতে চাই সিনেমার সঙ্গে এই গল্পের বইটা, মানে এই গল্প, আবার বলছি গল্প, সরি, আত্মজীবনী, যাই হোক না কেন, কী কী ফ্রিকশন অ্যাড করা হয়েছে বা অ্যাকচুয়ালি অনন্ত সিংহ সম্পর্কে আমার তো ইন্টারেস্ট কিছুটা হলেও জেগেছে, তো সেটা সম্বন্ধে মানে জানার জন্যই আর কি বইটা আমি কিনেছি। এবং জিদ্দা অবভিয়াসলি সিনেমা করছে বস এই বইটার উপরে, তার জন্য তো একটা কারণ রয়েইছে। যাই হোক, তোমাদের কি মন্তব্য, এবং আরও যদি কিছু আপডেটস পাই, কেউ বলে বিপ্লবী কেউ বলে ডাকাত সম্বন্ধিত, অবশ্যই তোমাদেরকে দেবো, এক্সক্লুসিভভাবেই দেবো। এবং যেটা বললাম যে একদিনে কিন্তু শুটিং বাকি রয়েছে, এবার দেখা যাক কবে সেটা শেষ হয় এবং রিলিজ ডেট যখন বলবে যে র্যাপ আপ, এখনও কিন্তু পুরোপুরি র্যাপ আপ হয়নি, ওই একদিনের শুটিং শেষের পরেই একটা পুরো টিম র্যাপ আপ হবে, তখনই আমরা হয়তো রিলিজ ডেটটা জানতে পারবো। ততক্ষণের জন্য আমাদের একটু ওয়েট করে রাখতে হবে, একটু ওয়েট করে থাকতে হবে। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।